এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
বাঙালি হওয়ায় চাকরি থেকে ছাঁটাই, চাঞ্চল্যকর ঘটনা শিলিগুড়িতে। শিলিগুড়ির এক বেসরকারি চা কারবারি সংস্থার বিরুদ্ধে বাঙালি হওয়ার কারণে কর্মী ছাঁটাইয়ের অভিযোগ উঠেছে। আরও বিস্ময়কর, এইচআর ম্যানেজারকে বাংলাদেশি আখ্যা দিয়ে চাকরি থেকে বের করে দেওয়ার পাশাপাশি সংস্থার অন্যান্য কর্মীদের ওপর শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে। অভিযোগকারী অভিষেক সেনগুপ্ত জানিয়েছেন, শুধুমাত্র বাঙালি হওয়ায় তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গত 3রা সেপ্টেম্বর ঘটে এই ঘটনা। এরপর আনুষ্ঠানিক ছাঁটাইয়ের নোটিশ হাতে পান তিনি। পুলিশের দ্বারস্থ হলেও অভিযোগ গ্রহণ করা হয়নি বলে দাবি করেছেন অভিষেক বাবু। টক টু মেয়রে তিনি শিলিগুড়ি মেয়র গৌতম দেবকে ফোন করে বিষয়টি জানান। ঘটনার গুরুত্ব বুঝে রবিবার দুপুরে সরাসরি অভিযোগকারীর বাড়িতে গিয়ে দেখা করেন মেয়র। সঙ্গে ছিলেন শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরাও। মেয়র গৌতম দেব বলে, গুরুতর অভিযোগ, এগুলি বরদাস্ত করা হবে না, পুলিশ কড়া ব্যবস্থা নেবে। মেয়রের আশ্বাসে কিছুটা স্বস্তি পেয়ে মানসিকভাবে বিপর্যস্ত ওই অভিযোগকারী। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, মেয়রের সঙ্গে কথা বলার পর তিনি এখন অনেকটাই নিশ্চিন্ত এবং পুলিশের তদন্তে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে আশা করেছেন তিনি।
মেয়রের সাথে কথা বলার পর কতটা স্বস্তি ফিরলো বলে আপনি মনে করছেন?
স্বস্তি তো অবশ্যই ফিরল। শিলিগুড়ির মেয়র উনি এসছেন, আমাকে তলব করতেই পারতেন, তবু উনি আমার ডাকে সাড়া দিয়ে উনি এসছেন। টক টু মেয়রে অভিযোগ জানিয়েছিলাম, রেসপন্স করেছেন, উনি অভিভাবকের মতন আমাকে একটা আশ্বাস দিয়েছেন, তাহলে পরে তো আমি আশ্বস্ত হবই।
রোববার দিন আমি এটাকে ফলো আপ করেছি, আজকে এসেছি এবং আমি পুলিশকেও বলবো একটু এদিকে নজরদারি বাড়াতে। আর এই ধরনের গুন্ডাগিরি, এই ধরনের অমানবিক এবং খুব সেন্সিটিভ বিষয় তারা করেছেন, এটা ঠিকঠাক মতো এটার বিচার হওয়া উচিত। সেটা পুলিশ তদন্ত করে দেখুক এবং তদন্ত করে যেটা ফাইন্ড আউট হবে সেটা হবে। একটা সহনাগরিককে অন্যায়ভাবে যদি অত্যাচার করে তাদের বিরুদ্ধে পুলিশি কারবাই।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।